আপু দেখো দুলা ভাই।
কোথায়?
ওই যে।
চল আমার সাথে।
চলো আপু।
কি সমস্যা আপনার?
কোনো সমস্যা নেই তো, সমস্যা থাকলে তো আমি ডাক্তারের কাছে যেতাম। আচ্ছা বাই the way, আমি এটা আপনাকে কেন বলবো?
আপনি কালকে আমার বোনকে আইসক্রিম কিনে দিয়েছেন, তার উপর আবার দারোয়ানকে দিয়ে বাসায় আইসক্রিম পাঠিয়েছেন। আপনার কি ধারণা আমি এতটাই ফকিনি যে আমার বোনকে আইসক্রিম কিনে দেওয়ার মতো টাকা আমার কাছে নেই?
আচ্ছা একসঙ্গে এতগুলো কোশ্চেন করলে আমি কোনটার অ্যান্সার করবো? আর এটা তো এক্সাম হল না যে তুমি আমাকে এতগুলো কোশ্চেন করবে।
কি যেন নাম বলেছেন আপনার?
দুলা ভাই।
আর হ্যাঁ বলো।
একদম চুপ করেন। নিজেকে কি আপনার শেয়াল পণ্ডিত মনে